আজকের গল্প কোলকাতার দ্বিতীয় চিড়িয়াখানা Eco Park zoo. Eco পার্কের চার নম্বর গেট থেকে মিনিট পাঁচেকের হাঁটা পথেই পৌঁছে যাওয়া যায় এই মিনি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানা সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আয়তনে ছোট হলেও পশু পাখি এবং জন্তু জানোয়ারের প্রাচুর্যে ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে এই চিড়িয়াখানা। চিড়িয়াখানার গেটের বাইরেই রয়েছে টিকিট ঘর। টিকিটের মূল্য পাঁচ বছর পর্যন্ত কুড়ি টাকা এবং পাঁচ বছরের বেশি হলে পঞ্চাশ টাকা। প্রতি সোমবার এই জু বন্ধ থাকে। চলুন এবার চিড়িয়াখানার ভিতরটা একটু ঘুরে দেখি। রকমারি ফুলের গাছ দিয়ে সাজানো এই চিড়িয়াখানা। রয়েছে বাচ্চাদের জন্য পার্ক। এই রাস্তা দিয়ে আমরা যাব বার্ড অ্যাভিয়ারি। এখানে রয়েছে বিভিন্ন রং বেরঙের বিভিন্ন প্রজাতির ম্যাকাও পাখি। এখানে রয়েছে গুটিকতেক জেব্রা। এই জলাশয়টি জলহস্তির বাসস্থান। এই জলাশয়তে রয়েছে গুটি কয়েক কুমির। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাংকি। তারজালিতে ঘেরা এই অঞ্চলে রয়েছে প্রচুর হরিণ, যার নাম অনুসারেই এই জুয়ের নামকরণ করা হয়েছে হরিণালয়।
এবার দেখে নিন কুমির মহারাজকে, শীতের দুপুরে কেমন রৌদ্র স্নান করছে। এখানে একটা হরিণ ঘাপটি মেরে বসে আছে। এখানে রয়েছে কিছু স্ন্যাক্সের দোকান। দূরে জেব্রাগুলি দেখা যাচ্ছে। এখানে রয়েছে জিরাফ। তারজালিতে ঘেরা বিরাট বিরাট খাঁচার মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। জানতে পারলাম কয়েক মাসের মধ্যেই বাঘ সিংহ এখানে আনা হবে। বেরোনোর মুখে বাঁদিকে রয়েছে বাচ্চাদের একটি ছোট্ট পার্ক। এটাই ছিল ইকো পার্কের হরিণালয়ের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে।